সে আমার জন্য পরিচয় পায়, প্রথমে বললো যে হ্যাঁ আমি আব্দুল খালিক, আমি এখানে কাজ করেছি, কিন্তু যখন সে আমার পরিচয় পায় সাথে সাথে ফোনটা কেটে দেয়। এরপর আমি এটা আর তদন্ত নিলাম যে তাহলে গাছটা গেল কোথায় এবং কার গাছটা নিল, কোথায় গাছ বিক্রি করলো। তখন আমি এটা তথ্য জানলাম যে গাছটা বাজার মূল্য অনেক বেশি দামি, গাছটা বিক্রি হয়েছে এখানকার স্থানীয় একজন গাছ ব্যবসায়ী আব্দুল খলিল সম্ভবত ওর নাম, সে গাছগুলো নিয়েছে এবং সে চড়া দামে গাছগুলো বিক্রি করেছে এবং সম্ভবত আমি যেটা জানি 3 পিক আপ গাছ আনতে, 3 পিক আপ গাছ আনতে বের হয়েছে। এই তথ্যটাই আমার কাছে আছে মূলত। একটা বিষয় দর্শক আপনাদের জানাই, এই মুহূর্তে যখন আমরা তিন সাংবাদিক এখানে এসেছি এটা লাইভের জন্য বা সঠিক তদন্ত উদ্ঘাটনের জন্য, তখন এখানকার যে দায়িত্বে রয়েছেন সম্ভবত ফয়সাল মিয়া, ওনাকে আমি ফোন দিই 2-3 বার ফোন দেওয়ার সাথে সাথে উনি ফোনটা রিসিভ করেননি। এই ব্যাপারটুকু আপনাদের জানিয়ে রাখা উচিত, যেহেতু যদি উনি স্বচ্ছ থাকতেন তাহলে অবশ্যই উনি ফোনটা রিসিভ করতেন এবং আমাদের সাথে কথা বলে আমাদেরকে উনি যদি স্বচ্ছতা জবাব দিয়ে যেটা থাকতো বা দিতেন তাহলে আজকে এই লাইভ এখানকার হয়তো বিষয়টা অন্যভাবে যেত। আমাদের মনে হয় যে উনি কোনো কিছু আড়াল করার চেষ্টা করছেন। হ্যাঁ, এটাই আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এর সুষ্ঠু তদন্তের মধ্যে এটার যথাযথ এটা ব্যবস্থা নেবে।